জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashirgolpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি। এই দু হাজার পঁচিশ সালের জুন মাসটি মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির আশ্বিনী নক্ষত্র হোক, মেষ রাশির ভরণী নক্ষত্র হোক কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হোক, মেষ রাশির সমস্ত নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চলছে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় কিছুটা স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছুটা প্রবলেম এবং সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণভাবে একটা গণ্ডগোল। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মাঝেই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থানে কিছুটা দুর্বল ভাব দেখা দিচ্ছে এবং অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় একটা চলছে টানাপোড়েন। সাংসারিক জীবনে বা পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি গায়ন সমস্যা, যেটাও কিন্তু দীর্ঘদিন ধরে বয়ে বাড়তে চলতে দেখা যাচ্ছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা একদমই মুক্তি পাচ্ছেন না। তবে মেষ রাশির আসল খেলাটা এর পর থেকেই শুরু হতে চলেছে। নতুন বছর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জুন এবং জুলাই মেষ রাশিতে শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর পরিবর্তন। রাহু, যাকে আমরা কালের সাথে তুলনা করে থাকি এবং যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ কিন্তু ঘটছে মেষ রাশির একাদশভাবে। অর্থাৎ অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি কিন্তু কোনো রাশির ক্ষেত্রেই তাদেরকে শিক্ষা দিয়ে যায় এবং বাস্তবতাটাকে বুঝিয়ে দিয়ে যায়, তিনি কিন্তু প্রবেশ করছে মেষ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে। মেষ রাশির একাদশভাবে এই রাহু আমাদের যুক্তি এবং আমাদের মুক্তি এবং আমাদের জীবনে কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে। অন্যদিকে যেটা কিন্তু মেষ রাশির জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি মেষ রাশির দ্বাদশভাবে প্রবেশ করা শনিদেব সাড়ে সাতির প্রথম চরণে এসে দীর্ঘদিন ধরে সমস্ত রকম ব্যর্থতা পেয়ে আসার পরেও সমস্ত রকম ব্যর্থতার মাঝেও আশার আলো বা আশার আলোর সঞ্চারের সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। সেই সমস্ত বিষয়গুলি প্রতিদিন দীর্ঘদিন অপেক্ষার পর আমরা আশা হারিয়ে যে বসেছিলাম, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণের আশা থেকে অনেক দিন ধরে আমরা ভঙ্গ হয়েছিলাম, কিংবা রিলেশনশিপের জায়গাগুলিতে মানুষজনের আশার আলোয় বসেছিল, ভেবেছিল আবার ফিরে পাবে, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে ফিরে পাওয়া আর হয়তো সম্ভব নয়। সেই বিষয়গুলির প্রতি ফিরে পাওয়ার সম্ভাবনা এবং এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা মেষ রাশির জাতক বা জাতিকাদের খেয়াল রাখতে হবে নতুন কোনো কিছুর দিক থেকে কোনো মানুষের দ্বারা আমরা যেন প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরেই প্রেম, বিবাহ, দাম্পত্য, ভালোবাসা, রিলেশনশিপ, বন্ধুত্ব কিংবা ব্যবসা এবং অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মেষ রাশির জাতক বা জাতিকারা পুনরায় যে নতুন আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর কোনো নতুন কোনো ব্যক্তির দ্বারা যেন মেষ রাশির জাতক বা জাতিকারা প্রতারিত না হয়। আজকে আমাদের মেষ রাশি বা মেষ লগ্নের বাংলা রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুই মাস হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে স্বপ্ন পূরণের মাস। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের ছয় জুন বা সাতই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক বুধাদিত্য রাজযোগ। কেননা বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ বা শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্যতা বা গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। সুতরাং যার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামী কয়েকদিন সময়কালের মধ্যে বেশ কিছু পরিবর্তন বা বেশ কিছু ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ এই জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা সবচেয়ে প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। এত দিন ধরে সুখ শান্তি অশান্তি সমৃদ্ধি ফিরে পেতে আসতে চলেছে মেষ রাশি বা অ্যারিস রাশির সাপেক্ষে। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে শনি এবং রাহুর নেগেটিভ দৃষ্টি আপনার কিন্তু পরিবারগত দিক থেকে একটা সমস্যা সৃষ্টি করেছিল। পরিবারের মানুষজনের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার অমিলের কিছু অভাব চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে। এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে এবং মায়ের সাথে কিংবা আপনার বাবা মা হলে সন্তানের সাথে কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে কিংবা আপনার শ্বশুর শাশুড়ি হলে বৌমা কিংবা পরিবারের সদস্যের পক্ষ থেকে বিভিন্ন রকম যে মতের অমিল বা কাজের অমিলের অভাব চলছিল, সেই জায়গাগুলিতে কিন্তু মেষ রাশি বা অ্যারিস রাশির সমস্যাগুলি অনেকটাই মিটতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে প্রবেশ করছে কিন্তু মঙ্গল। এই চতুর্থ ঘর থেকে গৃহ বা গৃহস্থ বাড়ির সুখ এবং পরিবেশ বা পরিবেশ পরিস্থিতি এবং সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তবে এই মতো অবস্থায় চতুর্থ ঘরে মঙ্গলের ট্রানজিট মেষ রাশির হিসাবকে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি পুনরায় ফিরে পেতে আসতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি সেটি হলো প্রেমের জায়গায়। কেননা মেষ রাশির হিসাবে মঙ্গলকে প্রেমের অধিপতি গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। সেই মঙ্গলই প্রবেশ করে রয়েছে আপনার মেষ রাশির চতুর্থভাবে, যার মারফত দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই এই দুই মাসের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সমৃদ্ধি বৃদ্ধি পেতে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক তেমনই যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে একটা দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য কিছুটা শুভ সময় কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আসতে চলেছে। এবং আমরা জানি এই মেষ রাশি বা মেষ রাশির অ্যারিস রাশির হিসাবে এই ক্ষেত্রটা কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিকে স্কুল, কলেজ, অফিস, বন্ধুবান্ধবের জায়গায় কিংবা সামাজিকগত দিক থেকে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া বা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ার বা সম্পর্কটিকে ভবিষ্যতে পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং কমিটমেন্টে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে প্রেমের মধুরতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রেম কিংবা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি কিংবা বিবাহের একটি পুনরায় সম্ভাবনা সেটাও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে এত দিন ধরে চলে আসা পরিবারগত বা বাস্তুদোষ, এই পারিপার্শ্বিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরের যে রোগ বাসা বেঁধেছিল সে রোগ কিন্তু কোনোভাবেই ছেড়ে যাচ্ছিল না, কিংবা কোনো রকম চাকরি, কর্মে, ব্যবসার প্রয়োজনে সাকসেস প্রাপ্তির জায়গায় বাধা পেয়ে যাচ্ছিল, অসফলতা হয়ে যাচ্ছিল। চাকুরির ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে হাফ নাম্বার কিংবা এক নাম্বারের জন্য ইন্টারভিউতে বাদ চলে গিয়েছিলেন এবং পরিবেশ বা পারিবারিক বাস্তুদোষ চলার কারণে, অর্থাৎ শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি আপনার মেষ রাশির হিসাবে নিচিষ্ট এবং পীড়িত অবস্থায় অবস্থান করে রয়েছে, এর কারণেই কিন্তু এই সমস্ত সমস্যাগুলি চলে আসছিল। তবে এরপরে সেই সমস্ত দিকগুলি থেকে একটা শুভ এবং অনুকূল পরিবেশ সৃষ্টি হতে চলেছে, কেননা মেষ রাশির তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয় ঘরে সূর্য এবং লগ্নে বুধ। সৃষ্টি হচ্ছে মেষ রাশির হিসাব করে একটা বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মেষ রাশির আগেই সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরবর্তনটি অনেকটা মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আছে। এতদিন যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো দুর্ঘটনার কবলে পড়ে গিয়েছিলেন সেই সমস্ত জায়গাগুলি থেকে কোনোভাবেই ঠিক হয়ে উঠতে পারছিলেন না। ঠিক তেমনই দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, সেই সমস্ত জায়গাগুলিতে ট্রিটমেন্ট করিয়েও একটা স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ ফল প্রাপ্ত পেতে পারছিলেন না। সেই সমস্ত ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, সূর্যের গোচরে আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে বুধ, যার কারণে মা কিংবা পরিবারগত অন্যান্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের স্বাস্থ্যগত বিষয়ে কোনো সমস্যা বা প্রবলেম চলে আসছিল, সেই জায়গাগুলিতে সমস্যা বা প্রবলেম কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেকটাই মিটতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে মেষ রাশির তৃতীয়ভাবে। বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করার কারণে মেষ রাশির জাতক বা জাতিকারা অত্যাধিক বা ধর্মের প্রতি একটা বিশেষভাবে আগ্রহী হয়ে যাওয়ার বা আকৃষ্ট হয়ে যাওয়ার প্রবণতা আমরা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনি যেই ধর্মের মানুষ হোক না কেন নিজের ধর্মের প্রতি একটা বাড়তি দায় বা দায়িত্ব বা দায়বদ্ধতা, ধর্মের জন্য ভালো কাজ করার একটা ইচ্ছা বা প্রবণতা বা প্রত্যাশা সেটা কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে অবস্থানের কারণে মেষ রাশির হিসাবে সবচাইতে বড় পরিবর্তনটি হচ্ছে কর্মের জায়গায়। মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের অবস্থান করে রয়েছে বুধ ও শুক্র, দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে সূর্য। এটি কিন্তু সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে থাকার পর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির তৎপরতা সেটাও কিন্তু মেষ রাশি বা অ্যারিস রাশির হিসাবে অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন বা চাকরির খোঁজ করছিলেন তাদের ক্ষেত্রে একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে এই মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অলরেডি কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় একটা বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্ত কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সম্ভাবনা দীর্ঘদিন ধরে যে চলে আসছিল, প্রচুর প্রচেষ্টা করে যাচ্ছিলেন, সফলতা পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু একটা সফলতা অর্জন করার চেষ্টা বা প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে রয়েছে, বিশেষ করে পাঁচই থেকে ছয়ই জুন এবং সাতই জুন থেকে পনেরোই জুন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তনটি ঘটতে চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে কর্ম বা চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেক্ষেত্রে কিন্তু একটা শুভ সময় সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটা ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেটাই হোক না কেন নিশ্চিত রূপে সেটা হবে এই রকম একটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় এত দিন ধরে আপনারা যে প্রচুর কষ্ট পেয়েছিলেন, কাউকে বিশ্বাস করেছিলেন বা সেই বিশ্বাসটাকে আপনারা থেকে টিকিয়ে রাখতে পারছিলেন না, ঠকে যাচ্ছিলেন, প্রতারণার শিকার হচ্ছিলেন, বিশ্বাসঘাতকতার মুখে পড়েছিলেন, সেই সমস্ত সমস্যাগুলি থেকে আবারও একটা পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। সবচেয়ে বড় যে পরিবর্তন সম্পর্কের জায়গাগুলিতে একটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপে যেই সমস্ত মানুষজনগুলি আপনার সঙ্গে সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কারণ আপনার আত্মীয় প্রিয়, ভীষণ বন্ধুপ্রিয় কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব বৃদ্ধি হয়েছিল, তাদের ক্ষেত্রে একটা পুনরায় ঘনিষ্ঠতা হওয়ার সম্ভাবনা সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ছিল মেষ রাশি সম্পর্কে আজকের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।